দিলেও চলে, না দিলেও চলে।
আধুনিক যুগে এখনো আমাদের সেই পুরাতন ঐতিহ্য ধরে রাখছে আমাদের রেজাউল ভাই। দেখেন গরু দিয়ে কিভাবে বাসিয়ে দেওয়া হয়। এটা কিন্তু এখন হারিয়ে যাওয়ার পথে, বিলুপ্ত হয়ে যাওয়ার পথে। এখন আর মাঠে ঘাটে তেমনটা দেখা যায় না। আপনার গ্রামেও আপনি এটা খোঁজ নিয়ে দেখতে পারেন। এটা কিন্তু আমাদের অনেক পুরাতন ঐতিহ্য একটা। আপনারা সঙ্গেই থাকুন, ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। দেখছেন কি সুন্দর সমান হচ্ছে। রেজাউল ভাই হচ্ছে আমার উত্তর দিগঙ্গের একজন অভিজ্ঞ চাষি। আমাদের মহল্লায় বর্তমান শুধু রেজাউল ভাইরই আছে এই গরুর চাষটা এখনো আছে। তাছাড়া আমাদের মহল্লায় আপাতত আর কারণ নাই আর কি, এই একজনই ধরে রাখছে আমাদের মহল্লার ভেতরে। বর্তমান আধুনিক যুগে আপনার গরু দিয়ে এই যে বাসুই দেওয়া, আমাদের গ্রাম বাংলায় যেটা বলে, এর মতন সমান কিন্তু আপনার মেশিনও করতে পারে না। কারণ কর্নারের বলে একটা জিনিস আছে জমিতে, কিন্তু আপনার বাসুই দিলে আপনার পুরোটাই সমান করা লাগে। তো গরু দিয়ে বাসুই দেওয়ার আরও উপকারিতা আছে, আপনাদেরকে আস্তে আস্তে সবই জানাবো। এগুলা কিন্তু আমাদের মাঝ থেকে হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে আধুনিক যন্ত্রপাতি আসার কারণে আমাদের মাঝে।
এমন সুন্দর সুন্দর ভিডিও দেখতে আপনারা Sardar Alim page, Sardar Alim YouTube channel, অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং Sardar alim পেজকে ফলো দিয়ে রাখবেন। গ্রাম্য ভিডিও, এমন সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেব, আপনারা সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ। একটা জিনিস কি জানেন, আমার গ্রামের ঐতিহ্য, আমার গ্রামকে যদি আমি অনলাইনে ফুটিয়ে তুলতে পারি, আমি মনে করি আমি সাকসেস। এটাই বিশ্বাস রেখে, এটাই মনে রেখে আমি ইউটিউব এবং ফেসবুক পেজে কাজ করে থাকি। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও বলছি, Sardar Alim page, Sardar Alim YouTube চ্যানেলের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।